গতকাল কলকাতায় নবান্নে প্রশাসনিক বৈঠকের পর নড়েচড়ে বসল হুগলি জেলা প্রশাসন। সপ্তগ্রাম বিধানসভা ত্রিবেণী, বাঁশবেড়িয়া ও ইসলামপাড়া হল্ট স্টেশন ও ত্রিবেণী স্টেশন রয়েছে। এর বিভিন্ন এলাকায় রেলের জায়গায় বর্ষায় জল জমে যাওয়ায় সমস্যায় পড়তে হয় হাজার হাজার মানুষকে। এমনকি যাত্রীদের বর্ষাকালে জল কাদা পেরিয়ে ট্রেন ধরতে হয়। একদিকে বাঁশবেড়িয়া পৌরসভা, অন্যদিকে সপ্তগ্রাম পঞ্চায়েত তাদের পক্ষ থেকে এবং হুগলি জেলা প্রশাসন থেকে বারংবার জানিয়েও কোনো ফল হয়নি। নবান্নে মিটিংয়ের পর আজ সেই জায়গা সরেজমিনে পরিদর্শনে এলেন রেলের আধিকারিক, কেএমডিএ ও হুগলির প্রশাসনের কর্তারা।
এটা কতটা আছে কতটা আছে এখানে?
সাড়ে তিন কিলোমিটার। মানুষ যাতে কষ্ট পাচ্ছে, সেই কারণে আমরা চাইছি নিকাশিটাকে ডেভেলপ করে যদি স্টেট গভর্নমেন্টের ফান্ড বা জয়েন্টলি ফান্ডে আমরা এগোতে চাই, কিন্তু প্রশ্ন হচ্ছে এনওসি তো দিচ্ছে না, তা ন্যাচারালি ওসব গল্প তো প্রশ্নই উঠছে না।
ঠিক আছে, ওনার উনি তো এখন দেখছেন, আমি তো ওনার সাথে কথা বলেছি। আমরা যখন উনি প্রেজেন্ট করতে বলে আমরা দেখি ওখানে ব্যাপার।
আর ম্যাডাম ওই যে তিন নম্বর এই যেটা ছিল এটা ওকে অ্যাড্রেস করে ম্যাডাম পাশ দিকে ড্রেনেজ।
হ্যাঁ,
ওটা রাখে ওরা বলে আমরা আমরা আবার জলে গড়িয়ে গড়িয়ে আবার
ये आ- एक दिन का एक दिन का ना एक दिन का सोल्यूशन नहीं है, इसमें थोड़ा सा टाइम लगेगा। हम लोग कोशिश कर रहे हैं कि सब चीज मिले।
এটা বিক্রি করে।